রাজশাহীর দুর্গাপুর উপজেলার আমগ্রাম এলাকার বিএনপি কর্মী মকবুল হোসেন হত্যা মামলার পাঁচ আসামিকে কক্সবাজার থেকে গ্রেফতার করা হয়েছে। র্যাব পাঁচের রাজশাহীর একটি দল রবিবার ভোররাতে কক্সবাজারের সুগন্ধা লাইট হাউস পাড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হলেন দুর্গাপুর উপজেলার তরিপথপুর গ্রামের মোহাম্মদ আলামিন, শহীদুল ইসলাম, শাহাবুর, রিপন এবং মেহেদী হাসান ওরফে বাটুল। রবিবার দুপুরে র্যাব পাঁচের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে গত চোদ্দ এপ্রিল আমগ্রামে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে প্রাণ হারান মকবুল হোসেন। সেদিন পরক্রিয়া সম্পর্কের জেরে বিয়ের দাবিতে ওই এলাকার এক বাড়িতে গিয়ে অনশন শুরু করেছিলেন এক নারী। তখন ওই নারীর পক্ষে বিপক্ষে সংঘর্ষে জড়ায় বিএনপির দুই গ্রুপ। র্যাবের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মকবুলের মৃত্যুর পর দুর্গাপুর থানায় হত্যা মামলা করেন তার স্ত্রী। মামলার পর র্যাব ছায়া তদন্ত শুরু করে। আসামিদের গ্রেফতারে র্যাবের গোয়েন্দা নজরদারিও চলছিল। অবশেষে পাঁচ আসামিকে কক্সবাজার থেকে গ্রেফতার করা হয়েছে। আসামিদের রাজশাহী এনে দুর্গাপুর থানায় হস্তান্তর করা হয়েছে। পলাতক অন্য আসামিদের গ্রেফতারেও র্যাবের গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।